নহে সমা তো কর্মদে অবসার কথা ও উজ্জ্বল হয়ে ফুটেনিয়া জ্যো সুবি বল জ্যোতি তাওহি দে নহে সমাত কর্ম মোদে শুমার যদি তৌ নহে ক্ষমা তো কর্মে হে হে লা মানুষের হাহ এখন এখনো শীতের শ্রুতি বোচিত এখনো এখন মানুষের হাহাকার এখন শো শীতের বচিৎকার বোচিত হবে ভান্তে হবে মিথার্ভিদে সমাজে নহে সমা তো কর্ম মদে অবসর্মধা বিসলামের উজ্জ্বল হয়ে ফোটেনিয়াজ সুবেবার জ্যোতি তাও হীদে নহে সমা रेखे जाए धाम

Ah oh. oh.